मुझे कुछ पल एक गोरा रे तोर चले हम दिली फैसे कपकपिटा बड़ाई दिली हमके भालोबासे।
নমস্কার, আমি অপু বলছি। কেমন আছেন আপনারা সবাই? আজকে 1 জানুয়ারি 2026, এখন বাজে সন্ধ্যে 7:30টার মতো। আমি এগরোলটা আজকের বানিয়ে, দোকানের খাবার খাবো না বলে আমি এখন এইগুলো বাড়িতে বানিয়ে বানিয়ে খাই। কারণ দোকানের খাবারটা খেলে না এখন আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য আমি দোকানের খাবারটা এখন অ্যাভয়েড করছি। আমি কিন্তু একটাই এগরোল বানাতে চেয়েছিলাম, ওই জন্য এক মুঠো ময়দা নিয়েছিলাম, সে জায়গায় দেখছি দুটো হয়ে গেছে। কি আর করা, দুটোই খেয়ে আমি বেরিয়ে পড়লাম আর কি। বাইরে কুয়াশা দেখছেন কি পরিমাণে, এখানেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। একবার ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকলে মনে হয় না যে আমি বাইরে বেরোই। ওই জন্য আমি সন্ধ্যাবেলায় ঘুমোতে যাইনি, ঘুমাতে গেলেই মানে মোটামুটি আমি ঘুমিয়ে পড়বো, ঘুম এখন আর ভাঙবে না। আর এখানে কয়েকদিন ভোর না ফাংশন হচ্ছে, আমি আসতেই পারছি না। আমি শেষ এসেছিলাম সেই 25শে ডিসেম্বর, সেদিন ছুটি ছিল, আর সেদিন এসেছিলেন উষা উত্থুপ, আজ এসেছেন জোজো।
दे कुर्बत के फकीर हम तेरी चाहत के। First বারে हमके দেখি চুপটা মারি দিলি রে। খচ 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 মনটা খিচে নিলি রে। ধক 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 ধকিটা দমে বাড়াই দিলি রে। খচ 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 মনটা খিচে নিলি রে। ধক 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 ধকিটা দমে বাড়াই দিলি রে। আমার গোরা রে, দিলি প্রাণ ভরায়ে, পরাণ ফাটাই তুই দিলি রে। ওই তো গোরারা। খচ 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 খচ। ধক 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 ধকিটা। খচ খচ খচ।
অনুষ্ঠান শেষ হলো ওই 12টা 45-এর দিকে। আমি বেরিয়ে পড়েছি। এখন ভিড়টা দেখতে পাচ্ছেন, চারিদিকে মানুষ ঘরে ফেরার তাল, আর রাস্তার পাশে দোকানগুলোতে কি আছে, মোটামুটি কিছু একটা খেয়ে বাড়ি ফেরারই, না হলে বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আমারও তো সেই সেম ভাবনা। এই বাবু দেখি আবার লিট্টি চোখা বিক্রি করছে। আমি তো লিট্টি চোখা খাইনি, প্রথমবার মনে হলো একটু খেয়ে ট্রাই করে দেখা যাক। একটু আগে আমি জ্ঞান দিচ্ছিলাম বাড়িতে খাওয়া ভালো, বাড়ির জিনিস খাওয়া ভালো, কিন্তু এই মুহূর্তে বাড়িতে গিয়ে আবার আমি কিছু একটা ম্যাগিও বানাতে গেলে টাইম লাগবে, সেটা বানিয়ে যে খাবো আমার কোনো ইন্টারেস্ট নেই, আর ইচ্ছা করছে না। সেই জন্য এর কাছ থেকে একটু লিট্টি চোখা নিয়ে নিলাম। খেয়ে একটু কেমন লেগেছে বলি, আমি যেহেতু first time খেয়েছি। শুধু আটার গোলা ছিল এটা, আর ভিতরে ছোলার ছাতু ছিল। এই প্লেটটার মধ্যে শুধু চাটনিটাই ভালো খাবার ছিল, এছাড়া কিছু নয়। তারপরে পেট ভরলো না দেখে একটু রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। রাস্তাটা ফাঁকা।